আসসালামু আলাইকুম। আজ 8ই নভেম্বর রোজ রবিবার। আজ কাউ স্টুডিও ব্লগ অবস্থান করেছে রাজশাহী সিটি হাটে। দর্শক, আজ রাজশাহী সিটি হাটে কাউ স্টুডিও অবস্থান করেছে। দর্শক, আজ এই হাট থেকে আপনাদের কিছু উন্নত জাতের ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করব। তো অনেকে কমেন্ট করেন যে বিভিন্ন কমেন্ট করেন বিভিন্ন ভিডিও দেখতে। দর্শক, আপনারা বিভিন্ন জন বিভিন্নভাবে কমেন্ট করেন, তো এক একজন এক এক ভিডিও দেখতে চান। তো আমি সম্ভব হয় না যে এক একজনে এক ভিডিও দেখার জন্য। তো যে বেশি বেশি কমেন্ট আসবে তখন আমি ভিডিও শুরু করব। তো কথা না বেরিয়ে চলুন ষাঁড় গরু দেখে নেই। ধন্যবাদ। এখানে দেখতেই পাচ্ছেন একটি ভালো জাতের ষাঁড় গরুর দাম রয়েছে, তা সরাসরি মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
জি, এটা আপনি কি জাতের গরু?
এটা করস।
ক্রস। তো এটার দাম কত চাচ্ছেন?
হ্যাঁ, এটা চাওয়া 70।
70। ক্রেতা কি দাম বলছে? কত বলছে?
হ্যাঁ, দাম বল 59, 60।
59 60। দর্শক, এটা 59 60। আশা আছে কত আপনি ছেড়ে দেবেন এটা?
64 হলে বেশি।
প্রিয় দর্শক, এটা 64,000 হলে এটা বিক্রি করে দেবে। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। চলুন আমার একটা গরু বিরুদ্ধে দাম জেনে নেই। দর্শক, আর একটা গরুর কাছে আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছেন। কাকা আসসালামু আলাইকুম। এটার দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছে এলাকা 45।
45,000। এটা কি জাতের গরু?
হ্যাঁ, এটা অস্ট্রেলিয়া।
এটা কি জাতের গরু? অস্ট্রেলিয়া। তো দাম কি বলছে কেউ?
হ্যাঁ বলছে 37,
কত বলছে?
খোল ফেল দেওয়া না খালি।
38।
37 38। আশা আছে কত হলে বিক্রি করবে?
আমরা তার মোটামুটি নিয়ে 40।
প্রিয় দর্শক, এই গরুটার দাম 40,000 টাকা হলে আপনারা ছেড়ে দেবে। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। আপনার ফোন নাম্বার কি জানেন?
কিটা?
দর্শক, এটা ফোন নাম্বার জানে না, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, না গরু ভালো গরু তো, গরু খারাপ গরু।
দেখতে পাচ্ছেন একটি অনেক সুন্দর জাতের ষাঁড় গরু রয়েছে, এটার দাম জানেন। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এটা কি জাতের গরু?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। দাম কত টাকা যাচ্ছেন?
দাম হচ্ছে 50।
50,000 টাকা। তো ক্রেতা কি দাম বলছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম হচ্ছে 50।
ক্রেতা কি দাম বলছে? কত বলছে? প্রিয় দর্শক, এটা 50,000 বলছে না। আশা আছে কত আছে? আশা আছে কত?
আশা আছে 52।
52। প্রিয় দর্শক, আশা আছে মানে 52,000 টাকা হলে এটা ছেড়ে দেবে। দেখতেই পাচ্ছেন রাজশাহী সিটি হাটে।
জাত
আর দর্শক এখানে দেখতে পাচ্ছি অনেক বড় বিগ সাইজ একটা ষাঁড় দেখতে পাচ্ছি, দেখতে তো পাচ্ছেন। আপনার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কি জাতের গরু?
এটা অরিজিনাল ফ্রিজিয়ান।
Holstein Friesian.
Friesian.
দাম কত টাকা চাচ্ছেন?
দাম চাচ্ছি 80, 85।
প্রিয় দর্শক 80 85। ক্রেতা কি দাম বলছে?
হ্যাঁ, 70, 72।
কত বলছে? 70। প্রিয় দর্শক 70 72 দাম বলছে, দেখতেই পাচ্ছেন রাজশাহী সিটি হাটে আজ 8ই নভেম্বর রোজ রবিবার রাজশাহী সিটি হাটে আপনাদের স্বাগত। দর্শক আমরা আর একটা গরুর দাম জেনে নিই। দর্শক এখানে দেখতে পাচ্ছি আর একটা অনেক সুন্দর ষাঁড় গরু দেখতে পাচ্ছেন। তা মালিকের সাথে আমরা দেখে নেই সরাসরি গারস্থ এগুলি। আসসালামু আলাইকুম। এটা কি জাতের গরু?
এটা ষাঁড় জাতের গরু।
শাহিওয়াল মানে এরকম জাতের, যাই হোক ওই একটা।
হ্যাঁ, শাহিওয়াল শাহিওয়াল।
আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 60,000।
60,000। তো ক্রেতা কি বলছে?
ক্রেতা 50, 52 এরকম বলছে।
50 52। তো আশা আছে কত হাজার হলে ছেড়ে দিবেন?
53, 54 হলে ছেড়ে দেব।
প্রিয় দর্শক 53 54 হলে এটা ছেড়ে দেবে। আপনার ফোন নাম্বার কি জানেন?
জি জি, 01720988680।
ফোন নাম্বার জানেন? একটু বলেন। হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ, এই সেই নাম্বার ফোন দিলে যদি হাটে বিক্রি না হয় আপনাদের গোটা দিতে পারবেন।
জি জি।
প্রিয় দর্শক এই গরুটা ফোন দিলে আপনারা নিতে পারেন এই হাটে বিক্রি না হলে। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর বিগ সাইজের একটি গরু। সুপ্রিয় দর্শক এখানে দেখতে পাচ্ছি অনেক বড় একটা শাহিওয়াল জাতের একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি। তো এটার নাম জাত বিশ্লেষণ জেনে নেই, তা মালিকের সাথে কথা বলে। কাকা আসসালামু আলাইকুম। আচ্ছা, এটা কি জাতের গরু?
অদাঁতিল।
হ্যাঁ, ও আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন?
অদাঁতিল, দাঁতে নেই। দাম চাচ্ছি 85।
85,000। তো ক্রেতা কি দাম বলছে?
75 করছে।
75 আছে। তো আশা আছে কত হাজার হলে ছেড়ে দেবে?
2-1 হাজার উপরে উঠলে বেশি দেবো।
2000 1000 বেশি। আচ্ছা, এই হাটের ধরেন যে এটা তো মনে হচ্ছে ভালো জাতের গরু না?
হ্যাঁ, দেশাল।
দেশাল জাতের। দর্শক এই হাট থেকে যদি আপনারা কিনতে চান তাহলে এটা দেশাল সাম গরু দেখতেই পাচ্ছেন। দর্শক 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 এখানে দেখতেই পাচ্ছেন যে অনেক সুন্দর একটি ষাঁড় গরু রয়েছে, এটার নাম জাত ভীষণ জেনে নেই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এটা কি জাতের গরু জানেন কি?
এটা 8,500।
শাহিওয়াল জাতের গরু। তো এই ভাইটার দাম কত চাচ্ছেন আপনি?
80,000।
80,000 দাম চাচ্ছেন। তো ক্রেতা কি দাম বলছে কিছু?
হ্যাঁ বলছি।
কত বলছে?
65, 66।
65 66। দর্শক ক্রেতা দাম বলছে 65 66 বলছে। তো ভাই আপনার আশা আছে কত হলে ছেড়ে দিবেন?
আচ্ছা, 70।
70,000 হলে ছেড়ে দিবেন। প্রিয় দর্শক এটা 70,000 হলে ছেড়ে দিবে। আমি আরো ভালো করে দেখাচ্ছি আপনাদের, দেখতেই পাচ্ছেন।
দর্শক আমার একটা গরু দেখে নিই। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছি অনেকটা শাহিওয়াল জাতের একটা ষাঁড় দেখতে পাচ্ছি। কাকা আসসালামু আলাইকুম।
সালাম।
আচ্ছা, এটা কি জাতের গরু?
এটা শাহিওয়াল গরু,
শাহিওয়াল জাতের গরু। দাম কত টাকা চাচ্ছেন?
দাম 56।
56,000। তো ক্রেতা কি বলছে?
হ্যাঁ, 48 49 দাম হয়েছে।
48-49 হাজার দাম হয়েছে। আচ্ছা, আপনার আশা আছে কত হাজার ছেড়ে দেবেন এটা?
হাজার হাজার 52 হলে বেশি এলাম।
52,000। প্রিয় দর্শক 52,000 হলে ছেড়ে দেবে। তো আপনার ফোন নাম্বারটা কি জানেন আপনি?
01733 18 66 59।
হ্যাঁ বলেন। আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে কি গরু বিক্রি না হলে দিতে পারবেন?
হ্যাঁ,
প্রিয় দর্শক, এই নাম্বারে ফোন দিলে বিক্রি না হলে আপনি নিতে পারেন। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সাইকেল জাতের গরু। আচ্ছা দর্শক, আজ 8ই নভেম্বর রোজ রবিবার, আজ রাজশাহী সিটি হাটে আপনাদের স্বাগত। দর্শক, এখানে দেখতে পাচ্ছি অনেক বিভিন্ন জাতের ষাঁড় গরু বিক্রয় করা হয় এই হাট থেকে। যারা ভালো ভালো জাতের কুরবানির জন্য ষাঁড় গরু ক্রয় করবেন তারা এই হাট থেকে ষাঁড় গরু ক্রয় করতে পারেন। বা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কুরবানির জন্য ষাঁড় গরু এখান থেকে আপনারা ক্রয় করতে পারেন। ধরুন আমরা কিছুটা দাম জেনে নেই, চলুন আমরা দামটাগুলো জেনে নেই। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর সার রয়েছে, তো কথা না পারি আমরা দামগুলো জেনে নিই। দর্শক, এই হাটে মোটামুটি ব্যাপারীটা অনেক ভালো, অনেক গরুই আনছে দেখতে পাচ্ছি। তো ব্যাপারীর সঙ্গে সরাসরি কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনি হাটে কয়টা গরু নিয়ে আসছেন?
আমি কিনতে আজ বেটা কিনেছি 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 8টা।
হ্যাঁ, কিনেছেন কয়টা ক্রয় করছেন আপনি? 8টা ক্রয় করছেন। তো আমার যদি দেখা দেন, যদি কোনটা কোনটা কিনছেন আমার যদি দেখা দেন।
এই একটা দুটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি দাম যা তাই বেশি জেনে নিই। আচ্ছা, এটা কি জাতের গরু? এটা দেখতে পাচ্ছি যে এটা আপনার কি জাতের গরু?
এটা অস্ট্রেলিয়া, এটা করস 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 করস।
অস্ট্রেলিয়া ক্রস না? আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছে 55।
দাম 55 দাম বলছেন না, চাচ্ছেন আপনি?
55। হ্যাঁ হ্যাঁ,
এটা তো মনে হয় কেউ বলে না এ পর্যন্ত দাম।
না না না,
আচ্ছা, আপনি চাচ্ছেন। আচ্ছা, তারপরে আমি আরেকটা দেখতে পাচ্ছি যে, আচ্ছা এই পাশেটা দেখে নেই। আচ্ছা, এই পাশেরটা এটা 56।
56।
কেউ তো দাম বলে না এ পর্যন্ত।
আমি কিনলাম।
কিনলাম। আচ্ছা ঠিক আছে, তারপর একটা একটু যদি বলতেন।
এটা 54।
আচ্ছা, 54,000। প্রিয় দর্শক, এটা 54,000। আমি ভালো করে দেখাচ্ছি আপনাদের। দর্শক, এটা 54,000।
এটি 48।
আচ্ছা, তারপরে কাকা, এটাও তো আপনার নাকি? এটা আর দর্শক, এটা 48,000 দাম চাচ্ছেন না?
হ্যাঁ
আর তারপরে কি আপনারা 48, 48 এটাও না?
কিনলাম 48। রেডিও এটা 47।
আচ্ছা, এটা কি জাতের গরু?
এটা করস করস করস।
দর্শক, এটা ক্রস জাতের। এটার দাম কত চাচ্ছেন?
এটা দাম হলো 52।
52। প্রিয় দর্শক, এটার দাম 52,000 টাকা। তো এখানে দেখতে পাচ্ছি অনেক মোটামুটি অনেক গরু ইনার আছে। তো আপনার নাম্বারটা কি আপনি জানেন? ফোন নাম্বার একটু বলেন।
আমার নাম্বার, আমার নাম্বার 770,
হ্যাঁ,
তারপর 95 92 75।
এই নাম্বারে ফোন দিলে যদি কোনো ক্রেতা যদি আপনাদের এই শাড়িগুলো নিতে চায়, আপনি দিতে পারবেন?
হ্যাঁ।
হ্যাঁ প্রিয় দর্শক, যদি আপনি এই নাম্বারে ফোন দেন তাহলে আপনারা এই ধরনের বিভিন্ন জাতের ষাঁড় গরু ফার্মের জন্য নিতে পারেন। তো চলুন আমরা আর কিছু গরু দেখে নেই।
দুইটা ভালো ভালো জাতের ষাঁড় গরু রয়েছে। তো কাকা আসসালামু আলাইকুম, এই যে আপনি এটা কি জাতের গরু?
দেশি গরু।
দেশি। তো এটার দাম কত টাকা চাচ্ছেন?
এই যে এটা আমরা চাষি।
জি হ্যাঁ, 80,000। ক্রেতা কি দাম বলছে?
হ্যাঁ,
কত বলছে?
70, 72, 73।
70, 72, 73 বলছে, দাম বলছে। আচ্ছা, তারপর একটা একটু বলেন।
এটা কার? 72, 73।
72, 73 বলছে। আপনি কত চাইছেন?
ওরাও 85।
85,000। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর দুইটা ষাঁড় গরু রয়েছে। এটার দাম তো জানলেন, তো আমরা আরো দুইটা গরু দেখে নেই, চলুন। দেখতে পাচ্ছেন একটা চাচা ভালো জাতের ষাঁড় গরু একটা নিয়ে আসছে, তো তার সাথে আমরা সরাসরি কথা বলে নিই। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তা এটা কি জাতের গরু আপনার কাছে যেটা নিয়ে আসছেন?
এটা ছিল অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া। এটা ফ্রিজিয়ান জাতের গরু।
হ্যাঁ,
ফ্রিজিয়ান জাতের গরু। আচ্ছা, এটার দাম কত টাকা চাচ্ছেন?
তার দাম চাচ্ছে 72।
প্রিয় দর্শক এটার দাম 72,000 চাচ্ছে। তো ক্রেতা কি দাম বলছে আপনাকে?
হ্যাঁ, দাম তো বল,
কত বলছে? কত বলছে
একজন এক দাম বলছে,
একটু বলেন, কত বলছে?
62, 63 এইরকম বলছে।
দর্শক ক্রেতা 62, 63 এরকম বলছে। তো আপনি আশা আছে কত হাজার এটা দিয়ে দিবেন, ছাড়িয়ে দিবেন মানে?
আর আসান ভাগ্যান কত হবে না সেটা তো বলা
আচ্ছা চাচা ভাগ্যের ভার রাখছে, যা হয় এখন দেখা যাক। দর্শক দেখতেই পাচ্ছেন সুন্দর। আচ্ছা, আমরা কথা না বলে সরাসরি আর একটা গরু দেখে নিই। একটা ব্যাপারীর সাথে কথা বলবো। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর একটা ষাঁড় গরু রয়েছে, এটা তো মনে হচ্ছে অস্ট্রেলিয়া জাতের। যাই হোক, আমরা ব্যাপারীর সাথে সরাসরি কথা বলি। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আপনি এখানে দেখতে পাচ্ছেন বড় সাইজের একটা গরু, ষাঁড় গরু, এটা কি জাতের গরু? এটা অস্ট্রেলিয়া।
এটা অস্ট্রেলিয়া গরু,
এটার দাম কত টাকা চাচ্ছেন?
এটা 1,70,000 টাকা।
প্রিয় দর্শক এটা 1,70,000 টাকা দাম চাচ্ছে। তো ক্রেতা কি দাম বলছে কিছু?
এটা দাম করছে 40,000 30।
মানে 1,40,000, 1,30,000। আচ্ছা, তারপরে আমরা এই গরুটা দেখে নিই। কাকা এটার দাম কত চাচ্ছেন আপনি?
এটার লাখ 1,15,000।
1,15,000। তো ক্রেতা তো মনে হয় অবশ্যই বলছে দাম, কত বলছে?
দাম বলছে 1,000 কম, 1 লাখের 1,000 কম।
99,000 বলছে। প্রিয় দর্শক 99, 1 লাখের 1,000 কম, অর্থাৎ 99,000 টাকা দাম বলছে। তো আমরা কথা না বাড়িয়ে চলুন আরেকটা গরু দেখে নিই সরাসরি শর্টকাটে। আচ্ছা, তারপর এটা বলছেন দাম।
এটার দাম যাচ্ছে 105, দাম দিচ্ছে 90।
প্রিয় দর্শক এটার দাম 1,05,000 টাকা চাইছে, তো ক্রেতার দাম 90,000 বলছে। তো আচ্ছা, আপনি এই কটাই আছে নাকি এর পাশে ওটাও?
এই গাড়ি
প্রিয় দর্শক এখানে তিনটে গরু ওনার আছে, তো ইনি বড় একটা ব্যাপারী। আচ্ছা, আপনার ফোন নাম্বার কি আপনি জানেন?
জি 01914 34 37 20।
একটু নাম্বারটা যদি বলতেন। হ্যাঁ বলেন। এই নাম্বারে ফোন দিলে তো মনে হয় আপনি গরুগুলো দিতে পারবেন যদি বিক্রি না হয়ে যায়। যেখান থেকে আসুক এই নাম্বারে ফোন দিলে আপনারা এই গরুগুলো ক্রয় করতে পারেন। দর্শক দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর ষাঁড় গরু রয়েছে।
দর্শক এখানে দেখতে পাচ্ছি একটা ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু রয়েছে। তো এটা নাম জাত বিষয় জেনে নেই। প্রিয় দর্শক এই একটা দেখতে পাচ্ছেন ষাঁড় গরু রয়েছে। তো এটা কিনেছে সে, আমরা ক্রেতার সাথে কথা বলি। কাকা আসসালামু আলাইকুম, এটা আপনি কি কত দাম দিয়ে কিনছেন? এটা 1 লাখ টাকা।
এটা কিনলাম 100।
তো এটা কি জাতের ষাঁড়?
এটা অস্ট্রেলিয়া,
অস্ট্রেলিয়া। তো আপনার বাসাটা কোথায়?
বাসা খোলা হবে।
ধুলাউড়ি। প্রিয় দর্শক এটা 1 লাখ টাকাতে কিনছে সে। তো এই হাটে আসার পরে কি আপনার কি মনে হচ্ছে যে কোনো কিছু সমস্যা হচ্ছে নাকি? না, মোটামুটি খুব ভালো, খুব ভালো, খুব বাজার কি বেশি?
সমস্যা বাজার বেশি, বাজার বেশি,
মানে কোনো বাট বাটার কোনো পা হতে কি পড়ছেন এ পর্যন্ত?
পাট পাঠা যাচ্ছে গরু কিনে গেলে।
প্রিয় দর্শক এটা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। তো আপনি এটা কিনছেন তো না?
কিনছি
ক্রেতার সাথে আমি কথা বললাম, এখানে আসে কোনো সমস্যা হবে না আমার জানা মতে।
ওরা বছর সাথে
সুপ্রিয় দর্শক এখানে দেখতে পাচ্ছি একটা ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় গরু রয়েছে, এটার দাম জেনে নেই। কাকা আসসালামু আলাইকুম। আচ্ছা, এটা কি জাতের গরু আপনি যে নিয়ে আসছেন হাটে?
এটা ফ্রিজিয়ান,
এটা ফ্রিজিয়ান জাতের। আচ্ছা, তো এটার দাম কত টাকা চাচ্ছেন?
দাম চাচ্ছে 85।
85।
এই গরু চামড়া যে মোটা হয়, হ্যাঁ
ক্রেতা কত বলছে কাকা? ক্রেতা কত বলছে?
70 71 এরকম বলতেছে।
প্রিয় দর্শক 70-71 হাজার টাকা বলছে। আশা আছে আপনার কত টাকা হলে ছেড়ে দেবেন এটা?
75।
75। প্রিয় দর্শক 75 হাজার হলে এটা ছেড়ে দেবে। দর্শক দেখতে পাচ্ছি হাটে আসলে ইনশাআল্লাহ আপনার ভালো ভালো জাতের ষাঁড় গরু এবং এই হাটে মোটামুটি সব জাতের গরুই ওঠে। এটা বড় একটা হাট। চলুন আমরা কথা না বলে ভিডিওটা শেষ করে দেই।